যে সমস্ত ভাই বোনদের বিয়ে শাদী হচ্ছে না, বয়স অনেক হয়ে গেছে, নারী কিংবা পুরুষ, যে সমস্ত ভাই বোনেরা বিয়ে নিয়ে টেনশনের মধ্যে আছেন, দ্রুত বিয়ে হওয়ার জন্য অনেক অনেক চিকিৎসা নিয়েছেন, আমি আপনাদেরকে বলবো, আপনি যদি দুইটি দোয়া প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাবেন, দুটি দোয়া পাঠ করে যদি ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনার বিয়ের ব্যবস্থা করে দিবেন। এমন একজন ব্যক্তির সাথে আপনার বিয়ে শাদীর ব্যবস্থা রব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা করে দিবেন, যার সাথে আপনার বিয়ে শাদী হইলে আপনার জন্য কল্যাণ হবে, আপনার জন্য উপকার হবে। আপনার জীবনে যাকে দিলে আল্লাহ আপনাকে দিলে আপনি খুশি হবেন, সেরকম একজন ব্যক্তির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে করে দিবেন। এজন্য আপনি যদি এই দুইটি দোয়া শিখতে চান, অবশ্যই একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই দুই আমি দুইটি দোয়া স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। আর যখনই শিখে নেবেন, আপনি প্রতি রাতে ঘুমানোর পূর্বে দুইটি দোয়া পাঠ না করে ঘুমাবেন না, দুইটি দোয়া পাঠ করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন হতে পারে তিন দিনের ভেতরে, সাত দিনের ভেতরে, একুশ দিনের ভেতরে আপনার জন্য বিয়ে শাদীর ব্যবস্থা রব আসমান থেকে করে দিয়েছেন। প্রথম নম্বরে আমাদের জানা থাকতে হবে, বিয়ে শাদী এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা পৃথিবীর মধ্যে বসবাস করো, পৃথিবীর মধ্যে যারা এসে গেছো, তোমাদেরকে আমি একটা কথা বলে যাই। রসুল বলেছেন, নিকাহ হচ্ছে, বিয়ে শাদী হচ্ছে আমার সুন্নাহ। নবী রসুলের প্রতিটি প্রতিটি নবী রসুলের সুন্নাহ হচ্ছে বিয়ে শাদী। সেক্ষেত্রে নবী আলাইহিস সালাম বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলেন, হে আমার উম্মতরা, আমার অনুসারীরা, তোমরা যারা আমার সুন্নতকে অনুসরণ করবা, আমার উম্মত থাকবা, আন-নিকাহু মিন সুন্নতি, বিশেষ করে বিয়ে শাদীর ক্ষেত্রে নবীজি বলেছেন, বিয়ে শাদী হচ্ছে আমার একটা সুন্নাহ, ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলেন, যারা বিয়ে শাদীকে অস্বীকার করবে, ঘৃণা করবে, আমি নবী বলে যাই, ওই সমস্ত ইমানদার নারী পুরুষ, ও সমস্ত মুসলিম ঘরের মানুষরা আর কখনো Islam ধর্মের মধ্যে থাকলো না, Islam ধর্ম থেকে তারা বেরিয়ে গেল। নাউযুবিল্লাহ।
এজন্য বিয়ে শাদী যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসাবে করতে পারেন, আপনার ঘরের মধ্যে বারকা আসবে, আপনার জীবনে সফল হবেন, দুনিয়া এবং আখিরাতের মধ্যে আপনি অবশ্যই অবশ্যই সফলতা পেয়ে যাইবেন। এজন্য নিকাহ অর্থাৎ বিয়ে শাদী আল্লাহ রসুলের সুন্নাহ। যদি আপনি অস্বীকার করেন, হিংসা করেন, ঘৃণা করেন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থাকবেন না। এখন তুমি দোস্ত, বিয়ে শাদী যদিও ইবাদত, বিয়ে শাদী যদিও ইবাদত, আজকের সমাজের দিকে তাকান, আজকে নারীর দিকে তাকান, পুরুষের দিকে তাকান, বিয়ে শাদী এত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ, আল্লাহ রসুলের সুন্নাহ। ওই সুন্নতকে আমরা এখন কিন্তু জবাই করে দিতেছি, জবাই করে দিতেছি। বিয়ে শাদী এখন বিয়ে শাদী নাই, এখন আমরা গান বাদ্য বাজনা করে ওই রকম গুরুত্বপূর্ণ একটি সুন্নতকে আমরা কিন্তু পরিপূর্ণ উল্টিয়ে ফেলেছি, নাউযুবিল্লাহ। এজন্য বিয়ে শাদীর ক্ষেত্রে আমাদের অবশ্যই ছেলে মেয়েদের সেদিকে আমাদের খেয়াল করতে হবে। যারা মুরব্বীরা আছেন, যারা বয়স্করা আছেন, আপনাদের উচিত বিয়ে শাদী করতেছে ছেলে মেয়েরা, সেখানে Islam বিরোধী, ধর্ম বিরোধী কোনো কাজকর্ম করতেছে কিনা সেদিকে আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। মেরে দোস্তের জন্য আমি বলেছিলাম বিয়ে শাদী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। বিয়ে শাদী যদি ভালো জায়গার মধ্যে হয় আপনার জীবনটাই সফল। আর যদি বিয়ে শাদীটা আপনার এমন জায়গা তো হয়ে গেছে, ভালো মানুষ পড়ে নাই, আপনার জীবনটা, লাইফটা তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। সেজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা হাদিসের মধ্যে নবীজি স্পষ্ট বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। বিয়ে শাদীর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়েছেন, দুনিয়ার মধ্যে যে সমস্ত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমরা চোখে কত নিয়ামত আল্লাহ তাআলার দেখতেছি, কত নিয়ামত আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত ভোগ করতেছি, ঠিক না? কিন্তু যে সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে একজন নেককার এবং দিনদার স্ত্রী অথবা স্বামী বলতে পারেন। তাজাওয়াজুল ওয়ালুদ, নবীজি বলেন ওই সমস্ত নারীদেরকে তোমরা বিয়ে শাদী করবা। বিয়ে শাদীর ক্ষেত্রে যে সমস্ত নারীরাই বেশি বাচ্চা বাচ্চা দিতে পারে। এখন সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। রসুল বলেছেন দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যা নিয়ামত আমাদেরকে দিয়েছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় নিয়ামত হচ্ছে একজন দিনদার স্ত্রী, নেককার স্ত্রী।
এজন্য বিয়ে শাদীর ক্ষেত্রে কোনোভাবেই গাফিলতি করা যাবে না। এটাই আপনার জীবন, এটাই আপনার মরণ, এটাই আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে, এটাই আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিতে পারে। এজন্য আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা কখনো অনুসরণ না করতে পারি না, অনুসরণ করতেই হবে। আমার জীবন চলে যেতে পারে, আমার হায়াত শেষ হয়ে যেতে পারে, আমি আমার নবীর সুন্নতকে কখনো বাদ দিতে পারি না। বিয়ে শাদী আমাদের অবশ্যই করতে হয়। Islam ধর্মের মধ্যে সাধু সেজে যাওয়া, বিয়ে শাদী না করা, এটা Islam এলাও করে না। অনেক মানুষ আছে বিয়ে শাদী করে না, বলে কেন জরুরত নাই না, এরকম দেউলিয়া বনা, বিয়ে শাদী না করা, জীবনটা তিলে তিলে ধ্বংস করা, Islam আপনাকে কখনো অনুমতি দিবে না। কিয়ামত পর্যন্ত Islam এর মধ্যে এটা আপনি জায়েজ করতে পারবেন না। এজন্য Islam এর মধ্যে বিয়ে শাদী না করে একেবারে সাধু সেজে যাওয়া, Islam এর মধ্যে এটা কখনো অনুমতি নাই, বিয়ে শাদী করতেই হয়। এজন্য Islam ধর্মের মধ্যে কয়েকটা কাজ আমাদের তাড়াতাড়ি করতে হয়। নবীজি বলেছেন, তোমরা বিশেষ করে তিনটি কাজের মধ্যে কখনো তোমরা দেরি করবা না। সাহাবী আকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন তিনটি কাজ আমরা তাড়াতাড়ি করে ফেলব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তিনটি কাজের মধ্যে তোমরা কখনো যে দেরি করবে না, সেখান থেকে নাম্বার ওয়ান হচ্ছে বালেগ নারী পুরুষ যারা রয়েছে তাদের অতি তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবা। এখন আমাদের সমাজের দিকে তাকান, আমাদের মা বাবার দিকে তাকান, আমাদের আত্মীয় স্বজনদের দিকে তাকান। নবী বলেছেন, তোমরা তিনটি কাজ কখনো দেরি করবা না। আজকের সমাজ, আজকের পৃথিবী, আজকের ইতিহাস আমাদেরকে যেটাই বলে, একটা ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হওয়ার পরে বিয়ে শাদী মা বাবা দিতে চাই না, বলে কেন আমার ছেলের ক্যারিয়ার ঠিক করতে হবে না, আমার ছেলের ক্যারিয়ার ঠিক করতে হবে, এরপরে বিয়ে শাদী দেব। আমি বলি শুনেন, আপনি রসুলের চেয়ে বেশি বুঝেন না। নবীজি বলেন, এক নম্বরে যে সমস্ত ছেলে মেয়ে বিয়ে শাদীর উপযুক্ত হয়ে গেছে, অতি দ্রুত তুমি তা তোমরা তাদের বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। ক্যারিয়ার বিয়ে শাদী ঠিক করার পরে ঠিক করবে, ক্যারিয়ার বিয়ে শাদী করার পরে ঠিক করবে, আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছেন তা হয়ে যাবে। এজন্য এক নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন দেখবা সমাজের মধ্যে তোমার মেয়ে তোমার ছেলে বিয়ে শাদীর উপযুক্ত হয়ে গেছে, তোমরা অতি তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যবস্থা করে ফেলো, অতি তাড়াতাড়ি। নবীজি বলেছেন, তিনটা কাজ তোমরা দেরি করবা না, তিনটা কাজ তোমরা দেরি করিও না। আমরা এখন দেরি করে ফেলি।
এজন্য মেরে দোস্ত, এক নাম্বার নবীজি বলেছেন বিয়ে শাদীতে দেরি করা যাবে না। আপনার ছেলে আপনার মেয়ে বিয়ে শাদীর উপযুক্ত হয়ে গেছে, তাড়াতাড়ি পাত্র খোঁজেন, বিয়ে শাদীর ব্যবস্থা করে ফেলেন। রিজিক উপর থেকে আসবে, রিজিক আল্লাহ তাআলা ফাইসালা করে দিবেন। রিজিক আসমান থেকে যা দিবেন আপনার ছেলে মেয়ে ওইগুলো কিন্তু খাইতে থাকবে। এজন্য বিয়ে শাদীর ক্ষেত্রে আমরা অবশ্যই রসুলের হাদিসের উপর আমল করব। নাম্বার টু, তিনটি কাজ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করার জন্য বলেছেন। দ্বিতীয় নাম্বারে, কোনো ব্যক্তি যদি মারা যায়, ওই ব্যক্তির জানাজার নামাজ অতি তাড়াতাড়ি কাপন দাপনের ব্যবস্থা অতি তাড়াতাড়ি করে ফেলা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগে এগুলো আমাদেরকে বলে দিয়েছেন, কিন্তু মেরে দোস্ত এই কাজগুলো আমরা অতি দেরি করি। নবীজি বলেন তাড়াতাড়ি করো, আর আমরা অতি দেরি দেরি করে ফেলি, যত দেরি করা যায় ঠিক না, এটা কিন্তু ঠিক না। নবীজি বলেন তোমরা যত সম্ভব তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যবস্থা করে ফেলো, ওইটাও দেরি দেরি করে ফেলি। নবীজি বলেন যখন তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই বোন, তোমাদের পাড়ার প্রতিবেশী যারা মারা যাবে, অতি তাড়াতাড়ি কাপন দাপনের তোমরা ব্যবস্থা করে ফেলো, অতি দ্রুত তোমরা কাপন দাপনের ব্যবস্থা করে ফেলো। এখন এটা তো আমরা দেরি করি, ঠিক না? যে ছেলে বিদেশ আছে, ছেলে ঢাকায় চাকরি করে, বিভিন্ন জায়গায় চাকরি করে, ওখান থেকে আসা পর্যন্ত তাড়াতাড়ি আমরা দেরি করে ফেলি, তাড়াতাড়ি দাপন কাপনের ব্যবস্থা করি না। রসুল বলেছেন তোমরা তাড়াতাড়ি করো, কিন্তু আমরা ওই জায়গাতেই দেরি করতেছি, ওই জায়গাতেই আমরা এক অলমোস্ট দেরি করে ফেলি। যখন কোন আত্মীয় স্বজন মারা যাবে, যত সম্ভব যত দ্রুত পারেন আপনি কাফন দাপনের ব্যবস্থা করে তাকে কাফন দাপনের ব্যবস্থা করে ফেলবেন। এটা সুন্নাহ। রসুল দেরি না করতে নিষেধ করেছেন, আমরা দেরি করে ফেলি। নাম্বার থ্রি, নামাজের ওয়াক্ত হয়ে হয়ে যাবার সাথে সাথে দেরি করা যাবে না, না না দেরি করা যাবে না। অতি দ্রুত নামাজের সময় হওয়ার সাথে সাথে দুনিয়ার সকল কাজ বাদ, দুনিয়ার সকল কাজ আমি আমার পেছনে ছুড়ে দিলাম। নামাজের সময় হয়ে গেছে তো আমি অতি দ্রুত নামাজ পড়ে নেব। আমি কোনো ব্যক্তির কোনো মানুষের কথা শুনতে পারি পারবো না, কেননা আমি মুসলমান, আমার পরিচয় রয়েছে, আমি ইমানদার, আমার মরতে হবে। আমার আল্লাহ আমি দেখতে আমাকে দেখতেছেন, আমাকে গাইড দিতেছেন। নামাজের সময় হয়ে গেছে, অথচ আমি একজন আল্লাহর গোলাম, আমি নামাজের সময় হওয়ার পরে দুনিয়ায় নিয়ে ব্যস্ত আছি, এটা আমার রব কখনো পছন্দ করবেন না।
এজন্য তিনটি কাজের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি দ্রুত করার জন্য বলেছেন। কি বললাম? এক নাম্বার, বিয়ে শাদী হয়ে হয়ে যাওয়ার, যখন ছেলে মেয়ে বিয়ে শাদীর উপযুক্ত হয়ে যাবে তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যবস্থা করে ফেলবেন। দ্বিতীয় নাম্বারে, যখন কোনো মানুষ মারা যাবে কাপন দাপনের ব্যবস্থা অতি তাড়াতাড়ি করে ফেলবেন। নাম্বার থ্রি, যখন নামাজের সময় হয়ে যাবে, নামাজের সময় হয়ে যাওয়ার সাথে সাথে দুনিয়ার সকল কাজ বন্ধ করে দিবেন, নামাজ পড়বেন। এইটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এজন্য এক নম্বরে কি বললাম? বিয়ে শাদীর কথা। এখানে আমাদের মেইন পয়েন্ট হচ্ছে বিয়ে শাদী। বিয়ে শাদীর ক্ষেত্রে আমরা দিনদারিয়তকে প্রাধান্য দেব, এরপর সৌন্দর্য, এরপর তার সম্পদ। এখন আমাদের সমাজের দিকে তাকান, বেশিরভাগ মানুষ আমরা কিন্তু সম্পদ আছে কি নাই ওইটাই দেখি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষিদ্ধ কাজ। নবীজি বলেন, প্রথমেই ছেলে মেয়ে দিনদার কিনা, কোরআন পড়তে পারে কিনা, তোমরা সেটাই দেখে তোমাদের ছেলে মেয়ের জন্য বিয়ে শাদীর ব্যবস্থা করে ফেলো। সুবহানাল্লাহ। যাই হোক, কথা যদি বলতে যাই অনেক কথা বলা যাবে। আমি আপনাদেরকে বলি শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতি অবলম্বন করেন। অনেক মা বাবা রয়েছেন, ছেলে মেয়ে বিয়ে শাদীর উপযুক্ত হয়ে গেছে, ছেলে মেয়ে বিয়ে শাদীর উপযুক্ত হয়ে গেছে, লেকিন এখনও বিয়ে শাদী হচ্ছে না। অথবা কয়েকটা ঘর আসে, খবর আসে যে মেয়ে দেখতে আসে, ছেলে ছেলের বিয়ে শাদীর খবর চলতেছে, হবে হবে, এমন পর্যায়ে একেবারে কাছাকাছি যাওয়ার পরে বিয়ে শাদীটা ভেঙে যায়। ওই রকম ছেলে মেয়ে নিয়ে অনেক মা বাবা টেনশনের মধ্যে আছেন। আমি দুইটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। ছেলেরা পাঠ করবে, মেয়েরা পাঠ করবে। ছেলে মেয়ের মা বাবারাও চাইলে এই দোয়াটি পাঠ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ অতি দ্রুত বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন। সেজন্য মা বাবারা যদি চান এই দুইটি দোয়া পাঠ করে সন্তানের জন্য রাতে ঘুমানোর সময় পাঠ দোয়া দোয়াটি পাঠ করে সন্তানের জন্য দোয়া করতে পারেন, মেয়ের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ আমার মেয়ের তাড়াতাড়ি ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারেন, আল্লাহ আমার ছেলের জন্য যে মেয়েটা বিয়ে শাদীর ব্যবস্থা করলে, যে মেয়েটার সাথে আমার ছেলের বিয়ে শাদী হলে ঠিক হবে, ভালো হবে, আল্লাহ সেই রকম ছেলের সাথে আমার মেয়ের জন্য একটা বিয়ে শাদীর ব্যবস্থা করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অনেক আমলের কথা বলেছেন। আমি সরাসরি দুইটি দোয়া পাঠ করার কথা বলবো। দেখেন সময় তো দিনই বেইবুন, দোয়াগুলো পাঠ করার আগে আপনার উচিত আপনার দিল থেকে তাওবা করে ফেলবেন এন্ড আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি চাইলে পারেন, আল্লাহ আপনি চাইলে পারবেন, এটাই নিশ্চিত। আল্লাহ আপনি চাইলে পারবেন, এটাই নিশ্চিত। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে যেমন বিশ্বাস করবে আল্লাহ তাআলা তার সাথে তেমন আচরণ করবে। বুঝতে পেরেছেন? মানে আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আল্লাহ পাককে যদি বিশ্বাস করেন যে আল্লাহ আপনি চাইলে আমার মেয়ের জন্য বিয়ে শাদীর ব্যবস্থা আপনি করতেই পারবেন, এইভাবে বিশ্বাস নিয়ে আমল করলে আল্লাহ করবেন বিয়ে শাদীর ব্যবস্থা। আপনি যদি আমল করেন হুম আল্লাহ করবেন কি না এটাই সন্দেহের মধ্যে আপনি পড়ে আছেন, ওই রকম হলে চলবে না। একশো পার্সেন্ট আল্লাহ চাইলে আমার ছেলে মেয়ের জন্য বিয়ে শাদীর ব্যবস্থা করতেই পারেন, এই বিশ্বাস নিয়ে আমল করবেন, তাহলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অতি দ্রুত বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন। কেননা আসমান নিচে জমিনের উপরে এমন কোনো কাজ নাই যেটা আল্লাহর হুকুম ছাড়া হয়ে থাকেন। কুন ফায়াকুন, আল্লাহ কুন বলেন সাথে সাথে ফায়াকুন হইয়া যায়। এজন্য যেই সমস্ত মা বাবারা ছেলে মেয়েদের বিয়ে নিয়ে টেনশনের মধ্যে আছেন, বিয়ে শাদী হচ্ছে না, অথবা হে ভাই হে বোন আপনাকে বলি আপনার নিজের চিন্তা নিজে করতে হবে। এক নম্বরে কোরআনুল কারীমের একটি আয়াত, সূরা কসাসের আঠাশ নং আয়াত, সূরা কসাসের আপনি চব্বিশ নং আয়াত, সূরা কসাসের আঠাশ নং আয়াত না চব্বিশ নং আয়াত, কোরআনুল কারীম খুলবেন, সূরা কসাসে যাবেন, কাসাসে গিয়ে চব্বিশ নং আয়াতটি সেখান থেকে শিখে শিখে নেবেন ইনশাআল্লাহ। আপনি যদি চান সেখান থেকে শিখতে পারেন, আর যদি এখান থেকে চান এখানেও শিখতে পারেন। স্ক্রিনে লক্ষ্য করেন, প্রতি রাতে ঘুমানোর পূর্বে উজু করে ঘুমাবেন আর এই দুটি Dua পাঠ করবেন। শেষে তিনবার darood sharif, শুরুতে তিনবার darood sharif, মাঝখানে এই দুটি Dua পাঠ করবেন প্রতি রাতে ঘুমানোর সময়। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বিয়ে শাদীর অতি তাড়াতাড়ি ব্যবস্থা করে দিবেন। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। খেয়াল করুন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এরপরে দ্বিতীয় নং আয়াতটি পাঠ করবেন, সূরা ইয়াসিনের ছত্রিশ নং আয়াত। সূরা ইয়াসিন খুলে সেখানে যাবেন। আয়াতটি কি? সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, এতটুকু বাস। সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা, সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা। এই দুটি আয়াত যদি আপনি ঘুমানোর পূর্বে তেলাওয়াত করে মোনাজাত করে আল্লাহর কাছে যদি প্রার্থনা করে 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 ঘুমিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ পাক আপনার জন্য বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।